কোরআনে করিম আল্লাহ রাব্বুল স্বয়ং হেফাজতের দায়িত্ব যেহেতু নিয়েছেন এবং হেফাজতের আল্লাহ করিয়েছেন মানুষকে দিয়ে, কিন্তু আল্লাহ নিজ দায়িত্ব নিয়েছেন যে এমন কিছু মানুষ তৈরি করব যারা কোরআনে করিম হ্যাঁ বিতরণ করবে, হ্যাঁ লিপিকার আকারে, গ্রন্থের আকারে, তাদের অর্থ সম্পদ দিয়ে, তাও আল্লাহ করেছেন যুগে যুগে। এমন কিছু মানুষ তৈরি করে তার বিভিন্ন ভাষায় কোরআনের অনুবাদ তফসির করবে, আর তারপরে সেটা বিতরণ হবে অথবা সেটার পঠন পাঠন হবে। এটা একটা হেফাজতের রাস্তা। আর একটি হেফাজত হচ্ছে এমন কিছু মানুষ তৈরি করো যারা কোরআনের হাফেজ হবে, কোরআন শুদ্ধ উচ্চারণ করবে, তেলাওয়াত করবে, যাতে করে সামান্য কিছু ভুল ত্রুটি কোথাও না থেকে যায়। তো কোরআন যেহেতু সুরক্ষিত কিতাব কিয়ামত পর্যন্ত, আর ওই অন্যগুলি হচ্ছে অরক্ষিত বা বিকৃত কিতাব, তাতেও কিছু আল্লাহর কথা রয়েছে। কোনগুলি আল্লাহর কথা আমরা কিভাবে মানব? এই যে কোরআনে কারীম যেগুলি সত্যায়ন করেছে, তাওরাত ইনজিলও কিছু বিধান আছে, ভালো কথা আছে, যেগুলির কোরআনে সত্যায়ন করা হয়েছে যে এগুলি কথা ইসলাম স্বীকৃতি দেয়, এগুলি ইসলাম হিসাবে পালন করা, সেগুলি তাওরাতেও আছে আর কোরআনে আছে, সেগুলি আমাদের ইসলাম। যেমন প্রাচীন সুন্নতগুলি, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত প্রাচীন সুন্নত, হজ উমরার বিষয়গুলি, এইরকমই যতগুলি হ্যাঁ চারিত্রিক বিষয় রয়েছে, চরিত্র গঠন, জি, তারপরে তৌহিদের বিষয়গুলি, হ্যাঁ পরকালের বিষয়গুলি, জান্নাত জাহান্নামের বিষয়গুলি, এগুলি স্বীকৃত কোরআন দ্বারা, এবং এই কথাগুলি সেসব আসমানি বিকৃত কিতাবে রয়েছে বিগত কিতাবগুলিতে। এই জন্য কোরআনের একটি গুণ হচ্ছে যে কোরআন হচ্ছে মোসাদ্দেক, হ্যাঁ সত্যায়নকারী, আর কোরআন হচ্ছে মুহাইমিন, মানে প্রভাবশালী কিতাব। অর্থাৎ কোরআন যদি অনুমোদন দেয় যে এই কথাগুলি আল্লাহর, তাহলে সেটা মানা যাবে। তাওরাতে ইনজিলে জবুরে আছে, সেটা মানা যাবে, কারণ কোরআন এগুলোকে কি করেছে? স্বীকৃতি দিয়েছে। আর কোরআন যদি স্বীকৃতি না দেয়, কোরআনে আল্লাহ মদ হারাম করেছে, কোরআনে আল্লাহ শুকুরকে হারাম করেছে, লাহমুল খিনজির, হ্যাঁ, আর খ্রিস্টানরা মদ খাচ্ছে, শুকুর খাচ্ছে, হ্যাঁ, সেটা কখনো হালাল নয়। এমনকি তারা তাদের কিতাবে যদি সংযোজনও করে দেয় তবু হালাল নয়, হারাম, মানবরচিত ধর্ম সেটি। আল্লাহ কোনো যুগেই শুকুরের গোস্ত হালাল করেননি, কোনো যুগেই হ্যাঁ নেশাজাত দ্রব্য মদ গাঁজা আল্লাহ হালাল করেননি। এগুলো মৌলিক বিষয়। তো এখন আমরা হাদিসে দিয়ে গিয়ে যাই। এই শব্দটির ব্যাখ্যা করতে বললাম যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহাইমিনের তাফসীর করতে গিয়ে তিনি বলছেন আল আমিন, কোরআন হচ্ছে বিশ্বস্ত গ্রন্থ। বিশ্বস্ত কে? যার কথা বিশ্বাস করা যায়। ধরেন হ্যাঁ মানব সমাজে নানা কথা ছড়িয়ে আছে, নানা লোক নানা ধরনের মন্তব্য করছে, ওর মধ্যে একজন বা কয়েকজন বিশ্বস্ত ব্যক্তি এরা হচ্ছে বিশ্বস্ত ব্যক্তি। তো কার কথা বিশ্বাস করব? সবার কথা? সমাজে যেসব কথা ছড়িয়ে সব বিশ্বাস করব? বিশ্বস্ত ব্যক্তির কথা, বিশ্বস্ত সূত্রের কথা বিশ্বাস করব। তো কোরআন হচ্ছে আল আমিন, বিশ্বস্ত। সুতরাং কোরআনে কারিমে যা আছে বিশ্বাস করব, কোরআনে যা আছে তারপর আমল করব, কোরআনে যা আছে সেই অনুযায়ী জীবন গড়ব, কোরআনে যা আছে সে ওই দিকে মানুষকে আহ্বান করব। তো আল আমিন দিয়ে তাফসির করেছেন মুহাইমিনের। কিন্তু আল আমিন ছাড়া, বিশ্বস্ত ছাড়াও মুহাইমিনের যেগুলো প্রসিদ্ধ অর্থ সেগুলি বললাম, যে প্রভাবশালী, তারপরে সংরক্ষক ইত্যাদি। তারপরে বলছেন তিনি আল কোরআন, ইবনে আব্বাস প্রখ্যাত সাহাবী এবং মুফাসসির বলছেন কোরআন হচ্ছে আমিনুন আলা কুল্লি কিতাবিন কাবলাহু, কোরআন হচ্ছে তার পূর্বে যত আসমানি গ্রন্থ এসেছে সবগুলির ওপর বিশ্বস্ত গ্রন্থ, বিশ্বস্ত গ্রন্থ। তাওরাত ইনজিলে আছে কোনো কথা, এটা ঠিক না ভুল, কারণ তাতে কিছু ভালো কথা আছে, আবার মন্দ কথা আছে, মানুষের গড়া কথা, পুরোহিতদের কথা আছে। সুতরাং কোরআনের দিকে ফিরে আসুন, কোরআন হচ্ছে বিশ্বস্ত। কোরআনে যদি অনুমোদন দিয়ে থাকে তাহলে আপনি বিশ্বাস করবেন এবং মানবেন, পালন করবেন। জি, 4978 নম্বর হাদিস এবং 4979, দুটো হাদিস, যেহেতু সনদকেও মুহাদ্দিসিনদের ভাষায় হাদিস বলা হয়। আমরা সাধারণ মানুষ যারা, তারা মনে করি হাদিস মানে শুধু যে বিষয়বস্তুটি সেটি হাদিস, কিন্তু মুহাদ্দিসিনদের ভাষায় একটি বিষয়বস্তুকে যদি 10 জন বর্ণনা করেন সাহাবী, তাহলে 10টি হাদিস। এই ব্যাখ্যার ভিত্তিতেই মুহাদ্দিসিন কেরাম সম্পর্কে তাদের জীবনীতে দেখা যায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহর 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, ইমাম আহমদ বিন হাম্বালের 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, 5 লক্ষ মুখস্থ ছিল, ইত্যাদি ইত্যাদি। এত হাদিস কোথায় তাহলে? তো সব হারিয়ে গেছে নাকি তাহলে? যদি মতন শুধু ধরেন বিষয়বস্তু, তো এত হাদিস তো সমস্ত কিতাব দিয়ে খুঁজে পাবেন না। সবচেয়ে বড় হাদিস কিতাব যেমন মুসনাদ আহমদ 30,000 মতো হাদিস রয়েছে, সহিহ বুখারীতে 6,000-এর বেশি হাদিস রয়েছে, 6-7 হাজার, জি 7,275 হাদিস বা কম বেশি, রিপিট বাদ দিলে আরও কম হয়ে যাবে। কিন্তু সনদ, একটি হাদিসের সনদ ধরেন 10টি 20টি 50টিও আছে, তখন এককে তখন 50 দিয়ে গুণ দিলে অনেক হয়ে গেল এভাবে। তো এখানে যারা নাম্বারিং করেছেন সনদকে কেন্দ্র করে নাম্বারিং করেছেন, হাদিস বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দুইজন সাহাবী থেকে, একজন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন ইবনে আব্বাস। সুতরাং হাদিস হয়ে গেল দুইটি, কিন্তু বিষয়বস্তু মতন একই। বলছেন আবু সালামা ইবনে আব্দুর রহমান তাবেঈ আখবারাতনি, আমাকে জানিয়েছেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনেই দুটি হাদিস। কালা, উভয়ে বলেছেন লাবিসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা 10 সিনিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রায় 10 বছর অবস্থান করেছেন। মক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পর 10 বছর থেকেছেন না 13 বছর? 13 বছর। এ হাদিসে 10 বছর আছে, তার মানে হাদিস এটি ভুল এমন কথা নেই, তবে সূক্ষ্ম কথা নাই, এটা হচ্ছে সূক্ষ্ম কথা।
যে আপনি যতদিন থেকেছে ততদিন একবারে হিসাব করে বলছেন, আর এটা হচ্ছে আনুমানিক কথা। আনুমানিক কথা। আমরা যখন হিসাব করি তখন ছোটোখাটো হিসাবগুলি বাদ দিয়ে দিই। কারো কাছে আপনি পাবেন আপনি হ্যাঁ 10,000, হ্যাঁ 175 টাকা 50 পয়সা, বুঝছেন না? তখন বলতে গিয়ে বলেন না যে আমি এত টাকা এত পয়সা পাবো, উনি 10,000 টাকা পাবো, অথচ 10,100 আছে, তারপর এত টাকা আছে, আবার পয়সাও আছে, আছে না নাই? এগুলোকে বলা হয় আরবিতে যে ভাঙা হিসাব, কসুর। ভাঙা হিসাবগুলোকে অনেক সময় বাদ দিয়ে দেওয়া হয়, মানুষের গণনা বাদ দেওয়া হয়। তো 10 বছর একটা মোটা হিসাব আর 3 বছর ভাঙা হিসাব, বোঝা গেছে? 3 বছরে দু একদিন বেশি, হ্যাঁ কয়েক ঘন্টা আরও বেশি, এগুলো হিসাব করে নাকি মানুষ? এই জন্য আমাদের দেশে ছোটোকালে আমরা শুনতাম মা খালাদের হিসাব যে মাসে মাসে তোমার বয়স এত বছর হলো, হ্যাঁ মাস থেকে মাস যদি তো মাস টু মাস, আর বছরে বছরে মানে ধরেন জন্ম হয়েছে 2000 সালে আর এখন হচ্ছে 2025, তাহলে কোথায় 25 বছর হয়ে গেল। তো 2000 সালে যদি ডিসেম্বরে জন্ম হয়, বুঝা গেছে? আর এখন এসে শুরুতেই আছেন 2025-এর ফেব্রুয়ারিতে, তাহলে কত কমে? 9 মাস গোটাই কমে গেল, তাই না? এরকম আর কি।